হ্যালো গাইস, যারা আজকের ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সো আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমি এখন আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো যে একটা যমুনা নদী, যমুনা নদীর একটা তীর, এটা মাঝখান, এটা যমুনা নদীর মাঝখান। এখানে দেখতেছেন যে অনেক বড় একটা চর উঠেছে, এটা মূলত নদীর মাঝখান। এটা অনেক বড় নদী। এই চর দেখতেছেন, এটা এক সময় নাই, মানে দু মাস পর বা এক মাস পর এই চর গায়েব, আবার অন্য জায়গায় চর। দেখেন লুকটা, দেখেন আপনারা লুকটা যদি দেখেন মনে করবেন যে এটা একটা সৌদি আরবের মরুভূমি। সো যারা চিনেন না তাদেরকে পরিচয় দিচ্ছি, এটা সৌদি আরব না, এটা হলো বাংলাদেশ এবং বাংলাদেশের বগুড়া ডিস্ট্রিক্ট, ধুনট থানা, এটা যমুনা নদী আর কি। সেখানে এই লুকটা যে এখন আমরা এখন যে ভিডিওটা বানালাম এটা হলো সন্ধ্যার পর আর কি, রাত্র। দেখেন চতুর্দিকে অন্ধকার হয়ে আছে। এখানে যদি কেউ যদি কাউকে যদি একা রাখা হয় বা একা যদি এই কাউকে যদি এখানে রেখে চলে যাওয়া হয়, আমার তো মনে হয় সে ভয়ে সে আতঙ্কিত হয়ে সে মারা যাবে। কারণ কোনো বাড়ি নাই, কেউ নাই দেখার মতো, শুধু নিধুয়া চর আর চর। এ দেখতেছেন যে এখানে বালু, শুধু বালু পড়ে রয়েছে। এই পুরোটা নদীর একদম পুরোটা যা দেখতেছেন সব কিছুই বালুর উপর আছে। এই সামনে ঘাস দেখা যায়, অনেক লতা পাতা দেখা যায়, এগুলো বালুর উপর গজাইছে। সো যারা যমুনায় ভ্রমণ করে নাই, যমুনা নদী আসেন নাই, তারা আসবেন, দেখবেন অনেক সুন্দর।